প্রথমে গায়ে আগুন, পরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসে ব্লেড দিয়ে আ*ত্ম*হত্যার চেষ্টা কিশোরীর। শুক্রবার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। কিশোরীকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করান। বর্তমানে সেখানে চিকিৎসা চলছে কিশোরীর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ অঞ্চলে এক দশম শ্রেণীর ছাত্রীর সঙ্গে রং নম্বরে ফোন পরিচয় হয় সালালপুর গ্রামের এক কিশোরের। সে পরিযায়ী শ্রমিক, দিল্লিতে সেলাই কারখানায় কাজ করেন। দীর্ঘ আট মাস ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। রাত জেগে চলত তাদের গল্প। ছেলে কথা দিয়েছিল পৃথিবীর কোনো শক্তি তাদেরকে আলাদা করতে পারবে না, বাড়ি ফিরে আসলেই তাকে বিয়ে করবে। চৌঠা জুন দিল্লি থেকে বাড়ি ফেরার সময় কিশোর তার প্রেমিকাকে ফোন করে জানায়, যদি আমাদের ভালোবাসা সত্যি হয়ে থাকে তাহলে তুমি নিজের গায়ে আগুন দিয়ে দেখাও, না হলে আমি ট্রেন থেকে ঝাঁপ দিয়ে আ*ত্ম*হত্যা করব। আর একথার পরিপ্রেক্ষিতে মেয়েটি তার নিজের গায়ে আগুন ধরিয়ে দেয়। পরিবারের লোকের প্রচেষ্টায় তার প্রাণ রক্ষা হলেও একদিন পর সকালে গিয়ে সেই নাবালিকা প্রেমিকা ওই কিশোরের বাড়ির সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসে পড়েন। হাতে ব্লেড নিয়ে সেখানে হুমকি দেন, অবিলম্বে স্ত্রীর মর্যাদা না দিলে তিনি এখানে আ*ত্ম*হত্যা করবেন। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সেখানে হাজির হয়। এরপরে ওই নাবালিকাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করান। এখন ওই কিশোর তার বাড়ির আপত্তির কারণে তার প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসেন এবং বিয়েতে না করে দেন। Bureau report, I H R O Barta.
বেটা ছোড়া জ্বলবো কইলে মুখ আগিন
মানে কেন তোমাকে জ্বলতে বললো?
যদি জ্বলবো তো আমি ট্রেন থেকে ফুটে মরে যাবো।
মানে ছেলে ট্রেন থেকে বাড়ি ফিরছিল আর তোমাকে ফোন করে কি বললো?
আগিনে জ্বলে মরে যায়।
তাহলে তুমি কি নিজের শরীরে কি কেরোসিন ঢেলে আগুন লাগিয়েছ?
হ্যাঁ,
কোন দিন, কত তারিখে?
চার তারিখ
তোমার কি শরীর পুড়ে গেছে?
পুড়ে গেছে ন মাস থেকে।
কি করে সম্পর্ক হলো?
মোবাইল নিয়ে
কে প্রথম সম্পর্কে জড়িয়েছিল? কে কাকে প্রথম মেসেজ বা ফোন দিয়েছিল?
বেটা ছোয়াটাই মুখ মেসেজ করেছিল রাত বারোটায় একটা তো
মেসেজ করে কি জানাচ্ছিল তোমাকে? কি প্রস্তাব দিচ্ছিল?
যে মুখ প্যার করবো, মুখ ই করবো, ও করবো।
তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল?
হ্যাঁ, দিয়েছিল
তোমার সঙ্গে কি কোনো রকম শারীরিক সম্পর্ক হয়েছে ওর সঙ্গে? ছেলে কি কথা দিয়েছিল তোমাকে?
যে বিয়া করুম, ঘর আসবো আর বিয়া করুম তো।
ছেলে কি বাইরে থাকতো?
হ্যাঁ,
তারপরে ছেলে যখন বাড়ি আসলো তখন কেন বিয়ে করতে চাইছে না?
কারণ ওর মা বাপরা শিখাছে না কি আননি জানে।
ধর্নায় কবে থেকে বসেছিলে ধর্নাতে ওর বাড়িতে?
কালকারা
তুমি কি চেষ্টা চালাচ্ছিলে নিজেকে আ*ত্ম*হত্যা করার জন্য?
হ্যাঁ
কোনো দোকান থেকে ব্লেড কিনেছিল তুমি?
হ্যাঁ,
তা তোমার ব্লেডটা কে কেড়ে নিল?
পুলিশে
এখানে কে নিয়ে এসছে হাসপাতালে?
পুলিশ নিয়ে আসবে।
এখন তো ছেলে বলছে যে তোমাকে বিয়ে করবে না, তাহলে তুমি কি ব্যবস্থা নিবে এখন?
আমি আপনি বলে আমি বিষ খাইনি, পাঁচ দিন আমি মরে যাবো।
তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
কেন বেটা জানাটা কোন মোর মা বাপরা আছে।
তোর মা বাবাকে ঘরে রবা কব, এক বছর বাদ যায় বিয়া করি মুই।
ছেলেটা কোথায় থাকতো?
ওই আর দিল্লি।
কি কাজ করতো ওখানে?
সেলাই মেশিনে।
সেখান থেকে কথা হতো তোমার সঙ্গে?
হ্যাঁ।
তারপরে বাড়ি আসতে তোমার সঙ্গে দেখা করেছিল?
হ্যাঁ, দেখা করেছিল।
এখন বিয়ে করতে চাইছে না?
না।